কি ভাবছো সবাই, এই গরমের মধ্যে সোয়েটার কেন পরে আছি আমরা? আসলে না, এটা ছিল ডিসেম্বর মাসে মামার বিয়ের ভিডিও। তোমাদের সাথে তো বিয়ের ভিডিও আগে শেয়ার করেছি। তো এটা ছিল বাসি বিয়ের দিন রাত্রেবেলা আমরা বউ আনতে যাওয়ার জন্য। তো ডিজেতেই আমরা সবাই মিলে নাচানাচি করতে করতে কিন্তু বউ আনতে যাচ্ছিলাম, এত লোক মিলে, দেখতেই পাচ্ছ তোমরা।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বলছে বাবা, হাত দাদা দাদা।
এত নাচানাচি করার পর তো ফাইনালি দিদা কিন্তু মামা আর মামিকে বরণ করে ঘরে তুলছে। আর আমি এতটাই লাতখোর যে এত দেরি করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তবুও কিন্তু তোমরা আমার ভিডিও অবশ্যই দেখো।
ਵਿੱਚੋਂ ਆਉਂਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ, ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਯਾਦ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਾਂ ਰਾਤਾਂ ਨੂੰ, ਧੁੱਪ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਆਉਂਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ।
এত নাচানাচি করার পর তো ফাইনালি দিদা কিন্তু মামা আর মামিকে বরণ করে ঘরে তুলছে। আর আমি এতটাই লাতখোর যে এত দেরি করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তবুও কিন্তু তোমরা আমার ভিডিও অবশ্যই দেখো।
ਵਿੱਚੋਂ ਆਉਂਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ, ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਯਾਦ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਾਂ ਰਾਤਾਂ ਨੂੰ, ਧੁੱਪ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਆਉਂਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ।
मेरा एक कबूतर रोज का पीना।
এখানে রাখো। হ্যাঁ, হ্যাঁ, ওখানে খাবো।
আসো, আমার কোলে আসো।
বউ ঘরে আসার পর এখানে চলছে সব রিচুয়ালস। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আমি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওটা শেয়ার করব। জানি না কবে করব, কিন্তু খুব তাড়াতাড়ি করব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। ততক্ষণ তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।